উপজেলা নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে প্রকাশ্যে ভোট দেওয়ায় ইসির কাছে ক্ষমা চাইলেন বরিশাল ছয় আসনের এমপি হাফিজ মল্লিক। অপরদিকে আচরণবিধি ভঙ্গ করায় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলীর ভাইয়ের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। সেই সাথে গোপালগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় হতাহতের ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে ইসি। সোমা ইসলামের রিপোর্ট।
চার দফা উপজেলা ভোটের প্রথম দফা শেষ হচ্ছে আট মে, পরের দফা একুশে মে। কিন্তু ভোটকে কেন্দ্র করে প্রার্থীদের চলছে নির্বাচনী আইন ভাঙার প্রবণতা। তবে ছাড় দিচ্ছে না ইসি। প্রথম দফার ভোটে জামালপুরের সরিষাবাড়ির একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন। এ দফা গাজীপুরের শ্রীপুর উপজেলায় নির্বাচনী আইন ভাঙার অপরাধে চেয়ারম্যান প্রার্থী জামিল হোসেন দুর্জয়ের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। দুর্জয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলীর আপন ভাই।
গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ জামিল হাসান, ওনার বিরুদ্ধে শুনানি, ওনাকে শোকজ করা হয়েছিল। ওনার শুনানি শেষে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ জামিল হাসান প্রতীক ঘোড়া, তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ কমিশন দেখেছে, বক্তব্য শুনেছেন, সকল বিষয় বিবেচনা করে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে।
অপরদিকে গোপালগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় একজনের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুসহ আটজনের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তদন্তে ওসি, ডিসি, এসপি সহ রিটার্নিং কর্মকর্তাকে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আট মে বাকেরগঞ্জ উপজেলা ভোটে বরিশাল ছয় আসনের এমপি গোপন কক্ষে ভোট না দিয়ে প্রকাশ্য ভোট দিয়ে নির্বাচনী আইন ভঙ্গ করায় ইসির তলবে কমিশনে গিয়ে ক্ষমা চেয়েছেন।
উনি বিষয়টা দেখেছেন, উনি ভুল স্বীকার করেছেন, লজ্জিত হয়েছেন এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের কাজ করবেন না বলে অঙ্গীকার করেছেন।
দ্বিতীয় দফায় একশো সাতান্ন উপজেলায় ভোট হবে একুশে মে। Soma Islam, Channel I, Dhaka.